আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমার রেসিপি কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার শাক রান্না। প্রথমে আমি আমার ছোট ছাদ বাগান থেকে শাকগুলো কেটে সংগ্রহ করে নিয়েছি। শাক ও অন্যান্য সকল উপকরণ কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে ভালোভাবে তেল গরম করব। তেল ভালোভাবে গরম হলে পেঁয়াজ ও রসুন দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ রসুন একটু লাল হলে সামান্য হলুদের গুঁড়া ও সামান্য আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব। তারপর চিংড়ি মাছ দিব। চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নিব। চিংড়ি মাছ ভাজা হলে হল মরিচের গুঁড়া দিব এবং স্বাদ মতো লবণ দিব এবং সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষানো হলে আলু কুচি, আলু কাটা ও কাঁঠালের বিচি দিয়ে ভালোভাবে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কাঁঠালের বিচি ও আলু নরম হলে তারপর শাক দিব। শাক দিয়ে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর আবার নুয়ে গেলে আবার বাকি শাকটা দিয়ে দিব। নতুন নতুন রান্না পেতে আমাদের পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে আমাদের সাথে থাকুন। শাকগুলো নুয়ে যাওয়ার পর খুব সুন্দর শাকের থেকে পানি বের হয়েছে। এই পানিগুলো আস্তে আস্তে নাড়ে নেড়ে শুকাবো। কাঁচা লঙ্কা দিয়ে দিব। পানি শুকিয়ে যখন তেল দেখা যাবে তখন আমরা শাকটাকে নামিয়ে পরিবেশন করব এবং গরম গরম ভাতের সাথে শাক ভাত খেতে অনেক মজা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।